নবদ্বীপের বিভিন্ন স্থানে উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত মানুষদের জন্য অর্থ সংগ্রহ করল বামপন্থীরা। সোমবার সকালে নবদ্বীপ শহরের বিভিন্ন স্থানে উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত মানুষদের জন্য অর্থ সংগ্রহ করল বামপন্থীরা। এদিন সকাল 11টা নাগাদ নবদ্বীপ শহরের রামসীতাপাড়ার সিপিএম পার্টি অফিস থেকে নবদ্বীপ এরিয়া কমিটির সদস্যরা অর্থ সংগ্রহ কর্মসূচি শুরু করেন। রাস্তার পাশে বিভিন্ন দোকান থেকে সিপিএম সমর্থকেরা উত্তরবঙ্গের মানুষদের জন্য অর্থ সাহায্য চেয়ে নেন। হরিসভাপাড়া, পোড়ামাতলা, গানতলা বাজার রোড, তাঁতকাপড়হাট, বড়বাজার, সোনাপট্টি, বউবাজার, ঢপোয়ালি মোড় ইত্যাদি বিভিন্ন স্থান থেকে অর্থ সংগ্রহ করেন তারা। এদিন নবদ্বীপ এরিয়া কমিটির বেচু গোপাল সিংহ রায় বলেন, মানুষের কাছ থেকে স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছেন তারা। এর পাশাপাশি রবিবার নবদ্বীপ ঘাট বাসস্ট্যান্ড থেকে চরমাজদিয়া চরব্রহ্মনগর বাজার চত্বর, কলাতলা, বেলতলা বাজারের রাস্তার দুপাশের সমস্ত দোকানদারের থেকে অর্থ সংগ্রহ করে সিপিএম পূর্ব এরিয়া।
সরকার হাত তুলে দিচ্ছে। না, ইতিমধ্যে আমাদের ছাত্র যুবরা, মহিলা সমিতি, তারা হচ্ছে ওখানে যাচ্ছে, গেছে। অনেকটা সহযোগিতা যতটুকু করা যায়।
অলরেডি ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররাও সব চলে গেছে।
চলো।
সুধী নাগরিক, আপনারা অবগত আছেন, সারা উত্তরবঙ্গ জুড়ে প্রাকৃতিক বিপর্যয়ে 29 জনের প্রাণহানি হয়েছে, হাজার হাজার মানুষ গৃহহীন।
আজকে আপনাদের কি কর্মসূচি?
আমাদের কর্মসূচি আজকে আপনারা জানেন বা ভারত পশ্চিমবঙ্গের মানুষ জানে যে কিছুদিন আগে 4 তারিখ বা 5 তারিখ সম্ভবত উত্তরবঙ্গে ভয়াবহ যে হড়কা বান, তিস্তার ওই জোনটা দিয়ে 4-5টা জেলা মানে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত, হাজার হাজার মানুষ ঘর ছাড়া, তারা সর্বশান্ত, 29 থেকে 30 জন মানুষ প্রাণে মারা গেছে। এই যে ভয়াবহতা, এ দৃশ্য যারা দেখেছেন টিভিতে তারা জানেন। মানুষ রাজ্য সরকার যে ভূমিকা নেওয়ার দরকার, রাজ্য সরকার সে ভূমিকা নেয়নি, বিপন্ন মানুষের পাশে সেভাবে দাঁড়ায়নি। মানুষ খাবার পাচ্ছে না, ত্রাণ পাচ্ছে না, থাকার জায়গা নেই। তাই সারা পশ্চিমবঙ্গ জুড়ে সিপিআইএম বা বামপন্থী দলগুলো আমরা কল দিয়েছি, কল দিয়েছে রাজ্য থেকে যে সর্বত্র মানুষ, সর্বাত্মক মানুষের কাছে যাওয়া, নাগরিকের কাছে যাওয়া, গিয়ে তাদের কাছ থেকে অর্থ সংগ্রহ নিয়ে ত্রাণ দ্রুত পৌঁছে দেওয়া। প্রাথমিক পর্যায়ে আমরা নদিয়া জেলা থেকে বেশ কিছু টাকা জেলা রাজ্যকে পাঠিয়েছি, রাজ্য পাঠিয়েছে ত্রাণ। ছাত্র, যুব, মহিলা, বিভিন্ন গণসংগঠনগুলো ত্রাণ পৌঁছে দিচ্ছে, তারা যাচ্ছে টিম করে।
ওই বন্যা বিপন্ন মানুষের পাশে দাঁড়াচ্ছে। স্কুল, বইপত্র সমস্ত শেষ, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, মানে নিঃস্ব হয়ে গেছে ওখানকার হাজার হাজার মানুষ। তাদের পাশে দাঁড়ানোর জন্যই পার্টি, রাজ্য পার্টির আহ্বানে আমাদের নবদ্বীপ এরিয়া কমিটি, আমরা নবদ্বীপ এরিয়া জুড়ে যে গণসংগ্রহ হবে সেই গণসংগ্রহ টোটাল আমরা হিসাব নিকাশ করে আমরা জেলাতে পাঠাবো, জেলা রাজ্যে পাঠাবে, রাজ্যের মাধ্যমে কেন্দ্রীয়ভাবে আমাদের যে অর্থ সংগ্রহের যে ত্রাণ সামগ্রী, সেখানে ত্রিপল হতে পারে, বইপত্র হতে পারে, খাবার হতে পারে, ওষুধ হতে পারে, সমস্ত বিষয় যতটা সাধ্য আমরা আমাদের পার্টিগতভাবে আমরা মানুষকে নিয়ে এই কাজটা করার চেষ্টা করছি। নবদ্বীপ এরিয়া তারই নির্দেশ অনুসারে আমরা এই কাজটা নবদ্বীপ শহরে আজকে করছি।
আজকে কোথা কোথা থেকে সাহায্য সংগ্রহ করলেন?
আজকে আমরা রামসীতাপাড়া থেকে শুরু করেছি। রামসীতাপাড়া দিয়ে পোড়ামতলা হয়ে বাজার রোড ধরে গানতলা দিয়ে টাটকা বটের পাশ দিয়ে পুরো বড় বাজারটা দিয়ে আমরা বাজার রোড দিয়ে আমরা ধপালি মোড় দিয়ে আমরা এই বউবাজার দিয়ে ধপালি মোড় দিয়ে রামসীতাপাড়া অটো শেষ করলাম।
কেমন?
ভীষণ সারা, ভীষণ মানুষ স্বতঃস্ফূর্ত দিচ্ছে। এমনকি আমরা লক্ষ্য করলাম এক মনে হয় পরের বাড়ি পরিচারিকার কাজ টাজ করে হয়তো, হ্যাঁ করে, তিনি দেখলাম ব্যাগ থেকে বেরিয়ে 50 টাকা দিলেন। এটা আমাদের কাছে। তারপরে তরুণ সমাজের যে অংশ, তারা অনেকের দোকানে খেতে এসছে, তারাও যে যেরকম পারছে তাদের মতো সাহায্য করছে। মানে স্বতঃস্ফূর্ত সারা মানুষের ক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম। এতে সর্বস্তরে মানুষকে আমাদের পার্টির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি যারা এই সাহায্য অংশগ্রহণ করেছেন এবং যারা সাহায্য দান করেছেন সাধ্যের মধ্যে।
আপনার নাম?
আমার নাম বেচুগোপাল সিংহ রায়, সম্পাদক সিপিএম নবদ্বীপ এরিয়া কমিটি।